গাজাকে মার্কিন ইসরায়েল জোটের উপনিবেশ বানানোর পরিকল্পনাকে ধিক্কার জানাতে এবং গাজায় সমস্ত রকম অবরোধ প্রত্যাহার করে প্যালেস্টাইনের শাসনভার সেখানকার জনগণের হাতে তুলে দেওয়ার দাবিতে সারা ভারত ধিক্কার দিবসে SUCI C ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার উদ্যোগে ডায়মন্ড হারবার ও বিজয়গঞ্জে বিক্ষোভ মিছিল এবং কুশপুত্তলিকা পোড়ানো হয়। নেতৃত্ব দেন জেলা সম্পাদক বিশ্বনাথ সর্দার।
সাম্রাজ্যবাদের প্রতিভূ ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর প্রতিবাদের লাল আগুনে জ্বলছে। মার্কিন সাম্রাজ্যবাদের প্রতিভূ ডোনাল্ড ট্রাম্প প্রতিবাদের লাল আগুনে জ্বলছে। ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর প্রতিবাদের লাল আগুনে জ্বলছে। এই সাধারণ মানুষ যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই। অবিলম্বে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে। অবিলম্বে গাজা থেকে সমস্ত অবরোধ প্রত্যাহার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই যুদ্ধ বিধ্বস্ত গাজার উদ্দেশ্যে সবচেয়ে ওষুধ নিয়ে ত্রাণ সামগ্রী ভরা জাহাজকে আক্রমণ করলে কেন যুদ্ধবাজ ডোনাল্ড ট্রাম্প? জবাব দাও। মার্কিন সাম্রাজ্যবাদ।